সকালে সিপিএম রাতে তৃণমূল করে বলি সকাল বললার মুখে এখন সিপিএম এর ঘটনা ঘটছে ভাঙড়ে অসংখ্যের মূল লাইত তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস নতুন করে বাংলার মানুষকে অশান্তির আগুনে জ্বালাবে এই নটোরিয়াস ক্রিমিনাল যিনি মমতা ব্যানার্জি যাকে বলেছিলেন তুই বোম মানিস তাকে দায়িত্ব দেখে দেওয়া অবস্থা করল শকাত মোল্লা সাহেবকে বলবেন যতই সিপিএম এর আপনি গুণগান গান না আপনাকে জেনেভাবে দাওবে আপনি মানবরাসের সাথে জমল করেছেন এর জবাব পাবে বিধায়ক عامر নাভুর মানে মানে ভালো সকালের দলে উপপ্রধানের নেতৃত্ব হয়েছে গতকাল তৃণমূলের দল নাংলাতে শুরু থেকে শুরু করে আজকে ডায়মন্ড

মানুষকে কী পরিষেবা দিতে পারবো মানুষের ভাবে কতটুকু কথা বলতে পারবো সেটা হচ্ছে ম্যাটার করে যখন না পারে তখন সাবজেক্ট ছেড়ে অবজেক্ট অবজেক্ট আপনি ভালো খেলতে দেবেন ভলিবল ছেলেদের সাথে এসে খেলে নেবেন ফুটবল ভালো পারেন মানে চারটে গোল করে দেবেন এটা একটা এমপিএমএল এর কাজ নয়

আনকন্টেস্টেড জয় হয় হয়ে জিতে আনকন্টেস্টেড সার্টিফিকেট নিয়ে আবির আমরা কি বলি মানুষের কাছে যাবে মানুষ যদি আমাদেরকে গ্রহণ করে আমরা জিতব অন্যতে আমাদের পরিবর্তে যাদেরকে গ্রহণ করব তাদেরকে আমরা কিছু ভুল থাকলে ভুলিয়ে দেবো তো ভয় পাওয়ার কি আছে সরকার সাহেব

যে দায়িত্ব দিয়ে ওনাকে পার্লামেন্টে পাঠানো হয়েছিল সেই দায়িত্ব উনি পালন করেননি আমাদেরকে পার্লামেন্টে পাঠালে আমরা আমরা দায়িত্ব পালন করব। যেভাবে ভারতের কোনো দায়িত্ব দিয়ে ওনাকে পার্লামেন্টে পাঠিয়েছিল শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান কৃষকদের সমস্যা লেদার কমপ্লেক্সের সমস্যা হিমঘরের সমস্যা বাস বিতের সমস্যা দু নম্বর ব্লকে ব্যাংকটা থেকে কোনো আসতে চাই মামলাটা থেকে আসতে চাই কত তাকে ব্রেক জার্নি করে আসতে হচ্ছে কত কত ভাড়া দিয়ে আসতে হচ্ছে আমি যে রুটের বলে বলেছিলাম এই বিজয়গঞ্জ বাজার থেকে হাওড়া পর্যন্ত আমি রুট এ অনেক রুটের প্রস্তাব দিয়েছিলাম সরকারকে কিন্তু অপদার্থ সরকার করেনি আমি কিন্তু আমি আমার দায়িত্ব পালন করে দিয়েছি

আমাদের বিধায়ক বিধানসভায় গিয়ে চোখের চোখ রেখে মমতা ব্যানার্জিকে উত্তর দিতে পারে না কোশ্চেন করে উত্তর দিতে পারে না সেটাও আমরা দেখতে চাই বিধানসভা